শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। তো দেখতে পাচ্ছ কত বড় একটা বেল গাছ, এখানে প্রচুর বেল হয়েছে, কিন্তু পাকতে সময় লাগবে আর কি। তো তার সাথে সাথে আরও অনেক কিছু গাছই আছে। আর ওই দিকটাই দেখতে পাচ্ছ ওখানে আছে বাবার কুদরি মাচা, তার সাথে আর একটা ফল যেটাকে আমরা ওই কমলা লেবুর মতোই দেখতে, কিন্তু ঠিক কমলা লেবু নয়, এইসব আছে আর কি। আর দেখো কুদরি কতগুলো তুলে আনা হয়েছে, এইগুলো কিন্তু আমরা খাবো বলে নয়, একজনের কাছে নিয়ে যাব বলে। তো ওইগুলোই নিয়ে আসছিলাম আমি আর আমার ছেলে, আর পেছনে ছিল আমার মা। দেখতেই পারছো তোমরা অল্প একটু। তো বাপের বাড়ি গেলে বেশ মজা লাগে, অনেকটা সময় একসাথে সবার সাথে কাটানো হয়। আর সেদিন বেশ ভালোই রোদ দিয়েছিল, আবার মাঝে মাঝে একটু মেঘলা মেঘলা করছিলো। আমরা ভাবছিলাম হয়তো বৃষ্টি পড়বে, বাট বৃষ্টি হয়নি। সারাটা দুপুর ধরে প্রচুর রোদ দিয়েছিল। আর এখানে দেখো অনেকটা স্পেস পেয়ে গেছিলো বলে আমার ছেলে কেমনভাবে হামাগুড়ি করে খেলছে। আর আরেকটা যে বাচ্চাকে দেখতে পাচ্ছ ওটা আমার দাদার ছেলে। আর আমি আমার মেজো জেঠিমার সাথে কথা বলছিলাম, আর ঠিক সেই সময় আমার বর উঠোনে বসে আর কি চা খাচ্ছিল, আর তখনই ভিডিও করেছে, আমি পরে এটা জানতে পারলাম। তো যাই হোক, বেশ ভালোই কাটলো বাপের বাড়িতে গিয়ে। আর অনেক রিলেটিভদের কাছেই যাওয়া হয়েছিল। আর যেহেতু আমরা আরেকটা রিলেটিভ মানে দুটো রিলেটিভের বাড়ি যাব, সেই জন্য আমার বোন ঝটপট করে লুচি আর ঘুগনি করে দিয়েছিল, সাথে ছিল ওই সন্দেশ মিষ্টি যেগুলো হয় সেগুলো আর কি। আর এদিকে আমি আমার ছেলেকেও খাইয়ে নিচ্ছিলাম, কারণ কি কখন ফিরবো না ফিরবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে রিলেটিভরা তো আর বুঝবে না না যে বাচ্চা ঝাল খাবে কি খাবে না, তো তারা সবার জন্য রান্না করবে। এবার স্পেশালি এর জন্য তো আলাদাভাবে কোনো রান্না বান্না হবে না, সেই জন্য একে ভালো মতো আর কি খাইয়ে নিচ্ছিলাম। আর যদিও বা ওখানে গিয়ে লাঞ্চটা করি, তো মানে ঝাল ছাড়া যেসব যদি বাই চান্স রান্না হয়ে থাকে, যেমন ডাল ঢাল, তো সেসব আর কি খাইয়ে নেবো, এই ছিল আমার উদ্দেশ্য। তো যাই হোক, দেখতে পাচ্ছ সে খাচ্ছে একটু দুষ্টুমি করতে করতে। আর এই যে আমি রেডি হয়ে বসে আছি একদম পটের রানী হয়ে। তো উঠোনে বসে কয়েকটা রিলসের জন্য আর কি ভিডিও তুলে নিলাম, যাতে সেটা পরবর্তীকালে আমার কাজে লাগে। আর কয়েকটা রিলস আমি মনে হয় আপলোড করেও দিয়েছি আমার শর্টসের আর কি চ্যানেলে, তো সেগুলো পারলে তোমরা দেখতে পারো। আর যারা যারা আমার ভিডিওগুলো ভালোবাসছো, দেখছো, চ্যানেল সাবস্ক্রাইব করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এই যে আমার পেছনের দিকে যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোয়াল ঘর, কিন্তু এখন একটাও গরু বাছুর কি ছাগল কিছুই নেই, পুরো ফাঁকা। তো ওই যে আমরা যাচ্ছি এখন এক রিলেটিভের বাড়ি, রিলেটিভ বলতে মামার বাড়ি, মানে আমার বরের মামা বাড়ি।
আমার শাশুড়ীর বাপের বাড়ি, এই হচ্ছে ব্যাপার। অনেকদিন যাওয়া হয়নি, তো সেখানেই যাওয়া হচ্ছে। আর আমার ভাইয়ের মন মেজাজ একটু খারাপ ছিল, তো সেই জন্য আমি ভাইকে বললাম চল তুইও আমাদের সাথে। তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করার পরে আমি, আমার ভাই আর আমার জায়ের ছেলে, মানে আমারই ছেলের মতো কিন্তু একটু বড় যাই হোক, আমরা সবাই মিলে এইখানটায় চলে এসেছিলাম। কি সুন্দর দেখো জল যাচ্ছে। এই ভিডিওটা তো তোলারই ছিল, কারণ এত সুন্দর ভিউজ তুল না তুললে মনে হয় অনেকটা কিছু মিস করে ফেলা হবে। আর চারিদিকে দেখো কত গাছপালা, পুরো সবুজে সবুজে ভর্তি। আর আমি ভাইকে বলছিলাম আয় না কয়েকটা রিলস তুলবো, তো ওর তো মন মেজাজ ভালো ছিল না, কিন্তু তাও আমার কয়েকটা ভিডিও করে দিয়েছিল, সাথে আমিও ওর কয়েকটা ভিডিও করে নিয়েছিলাম আমার সাথেই আর কি। আর আমার ছোটো বোন তো বাড়িতেই ছিল, আর মেজো বোন তো জানো সে আজ আমাদের মাঝে আর নেই। তো যাই হোক, জায়গাটা বেশ সুন্দর, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন যেহেতু আমার ছেলে আর আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, ওই ফাঁকেই আর কি আমি ভিডিওটা একটু এডিট করে নিলাম, ভয়েস ওভার দিয়ে দিলাম। তোমাদের কাদের কাদের এরকম টাইপের ভিডিও দেখতে ভালো লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে এরকমভাবেই সাপোর্ট করতে থাকো, যাতে কি আমি আরও নতুন নতুন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, খুব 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 ভালো থেকো, টাটা।